আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। জন্মদিনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সাথে আজকের যে রেসিপিটা শেয়ার করছি সেটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে। তো আজকে আমি যে রেসিপিটা রেডি করছি সেটা হচ্ছে কাঁচা আমের চাটনি, একটু মিষ্টি চাটনি। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন দেশে চলাফেরা করে বিভিন্ন সংস্কৃতির সাথে মিশে থেকে বিভিন্ন খাবার খেতে পছন্দ করতেন এবং ঠাকুর বাড়িতে কিন্তু বিভিন্ন টাইপের রান্নাবান্না হতো। তো আমি প্রথমে সরিষার তেলে এখানে হচ্ছে সরিষা ফোড়ন করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব এখানে হচ্ছে আদা কুচি, শুকনা মরিচ, এটা দিয়ে আরেকটু আমি টেলে নিচ্ছি। তারপরে এটা একটু যেই ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি একটু হালকা করে পানি দিয়ে দিলাম। এই পানি দেওয়ার পরে আর একটু নেড়ে দিলাম। দেওয়ার সাথে সাথে একটু আমি হচ্ছে দিয়ে দিব চিনি, দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি, যেহেতু এই আমটা একটু টক টাইপের ছিল এবং একটাই আম যেহেতু। আর দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে হচ্ছে ভিনেগারের পরিমাণটা কম, এক টেবিল চামচের পরিমাণে কম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এটা একটু যেই ফুটে যাবে তখন আমি ধুয়ে রাখা, টুকরা করে রাখা একটু কেঁচানো আম, কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এটা একটু ঢেকে দিতে হবে। ঢেকে দিলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই কাঁচা আমের চাটনিটা রেডি। তো এই যে, আর চাটনিটা একেবারে সহজেই কিন্তু রেডি হয়ে গেছে। তো ঠাকুরবাড়ির রান্নাগুলো আসলে সহজ এবং খুব বেশি লোভনীয়, যদিও এখন সেই রান্নাগুলো জীবন্ত হয়ে আছে বিভিন্ন মানুষের হাত ধরে। তো আজকের রেসিপি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।